Assalamu Alaikum. FAF academy এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তিন ভাগে বিভক্ত। সাধারণ অর্থাৎ স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা, আলিয়া মাদ্রাসা ধারা ও কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। ফাফ একাডেমি এই ত্রিমুখী শিক্ষা ব্যবস্থার প্রতি শ্রেণীর গুরুত্বপূর্ণ পাঠ্য বইয়ের ধারাবাহিক টিউটোরিয়াল তৈরি করে প্লেলিস্ট আকারে প্রকাশ করেছে। গুরুত্বপূর্ণ পাঠ্য বই বলতে আমরা বোঝাচ্ছি স্কুল, কলেজ ও মাদ্রাসার প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর ইংরেজি সাহিত্য ও গ্রামার, আরবি সাহিত্য ও গ্রামার, বাংলা সাহিত্য ও গ্রামার, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান এবং কওমি মাদ্রাসার গুরুত্বপূর্ণ কিতাবসমূহ।
পাঠ্য বই ছাড়াও যা যা থাকছে আমাদের প্লেলিস্টে, খুব সহজে ইংলিশ স্পোকেন কোর্স, আরবি ভাষা শিক্ষা কোর্স, হাজার হাজার বুক রিভিউ, বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাস ও suggestions. এছাড়াও থাকছে সফল ও প্রতিষ্ঠিত ব্যক্তিদের পরামর্শে সফলতার সঠিক দিক নির্দেশনামূলক ধারাবাহিক সাক্ষাৎকার বা মোটিভেশনাল স্পিচ। অর্থাৎ ফাফ একাডেমি একটি বৃহৎ শিক্ষা ও গবেষণামূলক প্ল্যাটফর্ম, যেখান থেকে শিক্ষার্থীরা নিজেদের প্রয়োজন অনুযায়ী শিক্ষা, তথ্য ও জ্ঞান অর্জন করে সফলতা অর্জন করতে পারবে। অতএব একের ভিতরে অনেক কিছু পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। কথা দিচ্ছি, আমাদের এই প্রয়াস আপনাদের নিরাশ করবে না। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum.